প্রিয় দর্শক, আমরা আছি গাবতলীর হাটে। আপনারা জানেন যে আর গত এক সপ্তাহ পরে আমাদের কোরবানির ঈদ। এই কোরবানির ঈদকে সামনে রেখে গাবতলীর হাটে মোটামুটি আমরা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাঝেও আমরা গরু দেখতে পাচ্ছি। আমরা এখানে আসছি, কিছু ইন্ডিয়ান গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। যদিও ইন্ডিয়ান গরু বাংলাদেশে আসা নিষেধ, তারপরও বর্তমান পরিস্থিতির উপরে নির্ভর করে এই গরুগুলো কিভাবে গাবতলীর হাটে আসলো আমরা সেই বিষয়টা একটু জানার চেষ্টা করব। এখানে বিশাল বড় বড় আমরা এই ইন্ডিয়ান গরুগুলো দেখতে পাচ্ছি। আমরা যতটুকু জেনেছি এই গরুগুলো অন্যভাবে এই গাবতলীর হাটে নিয়ে এসেছে। আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু কেউ এই বিষয়টি বলেনি। তারা কেউ বলেছে, কেউ আমরা অন্যভাবে জানার চেষ্টা করেছি, কেউ বলেছে প্লেনে করে এসেছে, নিয়ে এসেছে, আবার কেউ বলে জাহাজে করে নিয়ে আসছে। এখনকার প্রেক্ষাপটে ঢাকাতে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে যেরকম টানাপোড়েন শুরু হয়েছে বা চলছে, সেই হিসাবে এই গরুগুলো আনা খুবই দুষ্কর। তারপরও এই গরুগুলো যেভাবে আনলো, আমরা শুনেছি এই জাহাজে করে বা প্লেনে করে এই গরুগুলো এনেছে। আমরা এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এটা বিশাল আকৃতির গরু, অনেক বড়। আমরা সেই গরুটা আমরা একটু দেখি যে গরুটা দেখতে অনেক উঁচু এবং অনেক বড় গরু। এইটাতে আমরা যতটুকু জেনেছি 12 থেকে 14 মণ মাংস হবে। সেটা এখানে যারা ব্যাপারী আছে তারা যদিও আমাদেরকে বলেনি, তারা অফ the রেকর্ডে বলেছেন যে এই গরুগুলো এরকম মাংস হবে। দর্শক, আমরা এই গাবতলীর হাট থেকে আপনাদেরকে বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আমরা ঈদের আগ পর্যন্ত বিভিন্ন বাজারে গিয়ে, বিভিন্ন হাটে গিয়ে আমরা গরু সম্পর্কে আপনাদেরকে যে গরুর বাজেট কত টাকা দিয়ে কিনবেন, কত টাকা বাজেট, সেটা আপনাদেরকে আমরা ধারণা দিতে পারবো। দর্শক, আমরা আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।